শক্তি। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলেয়ার আলোয় প্রতারিত না হয়ে, আলেয়ার আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি, ঠিক না বেঠে? কোরআনে খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান। অনেকের বিশ্বাস হয় না, হয় বিশ্বাস হইলে একটু চিৎকার করে বলেন, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। সেই কোরআন থেকে সমাধান নেওয়ার দরকার আছে না নাই? আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাসদ করেন, বাসদ করেন, হেফাজত করেন, তাবলিগ করেন, পাবলিক করেন, আমলিগ করেন, যা করেন অসুবিধা নেই। কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে কি অসুবিধা আছে? কথা কয় না, আছে? তাইলে আমরা কোরআন থেকে প্রেসক্রিপশন নেব। আমি পবিত্র কোরআনের একষট্টি নম্বর সূরার দুই এবং তিন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? সূরার নাম কি? সূরা সফ। সূরার নাম কি? সূরা সফ। সফ মানে কি? কাতারবদ্ধ, সারিবদ্ধ, লাইন দিয়া দাঁড় কর দাঁড়িয়ে যাওয়া, সারিবদ্ধভাবে সংঘবদ্ধভাবে লাইন দিয়ে সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে থাকা, এটার নাম হলো আসফ। এই আসফ সূরা পবিত্র কোরআনে আঠাশ নম্বর পারার একষট্টি নম্বর সূরা। ঠিক বললাম তো? ঠিক বলেছি তো? আমি তো একটু ভালো হুজুর না, এই জন্যে ভুল ভ্রান্তি হলে আপনারা আবার ধরাই দেবেন। ভালো হুজুর যারা আগে সব ওয়াজ করা শেষ, লাস্টে খারাপ ভাঙা ভাঙা হুজুর দিতেছে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র পবিত্র এই সূরার দুই এবং তিন নম্বর আয়াত, এই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ কি বলেছেন সেটা আপনাদেরকে জানাবো, বর্তমান সময়ের সাথে মিলাই নেবেন। একদল বলল পালাবো না, বলেছে না বলে নাই? আবার আর একজন বলল যে শেখ হাসিনা পালাই না, বলেছে না বলে নাই? কিন্তু এখন এই আল্লাহর ওলিদের কি পাওয়া যায়? কথা কয় না, পাওয়া যায়? আল্লাহ ওদের ব্যাপারে এই আয়াতে কারিমাটাতে দিয়েছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ইমানদারেরা, ওগো ওবায়দুল কাদের, ওগো শেখ হাসিনা, ওগো কবির বিন সামাদ, ওগো মাহফিলের সভাপতি, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা কাজে করো না? কথা কোরআনে আছে, কোরআনের কথা তো। এ হাফেজ সাহেবরা বলেন, কোথা কথা কোরআনের তো। তাহলে বললো যে পালাবো না, পালাই গেল, তাহলে কি কথা কাজে মিল আছে? এবার আল্লাহ তিন নম্বর আয়াত সূরা সাফ বলতেছে, শোনো, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ বলছে শোনো, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার, অত্যন্ত ক্রোধের, অত্যন্ত রাগের যে তোমরা যা কথাই বলো তা কাজে পরিণত করো না। কথা কার? তাহলে যারা বলিস পালাবো না পালাই গেছে, ওরা কি কথার সাথে কাজের মিল রেখেছে? তাহলে এরপরে আল্লাহর রাগ আছে না নাই? আল্লাহ এটা অপছন্দ করে না করে না? তাহলে আল্লাহ যাদের অপছন্দ করে ওদের বিরুদ্ধে কথা বলা কি কোনো গুনার কাজ? এইবার বোঝেন, তাহলে কুরআন নিয়ে কথা হবে, কেউ কোনো কথা বলতে পারবে না। ঠিক আছে তো? এইবার ওয়াজ হবে ইনশা। শুরু করি। চরআফড়া রিয়াজুল উলুম কওমি মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত চব্বিশতম তাফসিরুল কোরআন মাহফিল বার্ষিক এই আয়োজনে সভাপতিত্ব করছেন জনাব মুহাম্মদ জয়নাল আবেদিন সর্দার সাহেব। এছাড়া আরো অনেক অতিথি আমাদের মাঝে রয়েছেন, সার্বিক পরিচালনায় অনেকেই রয়েছেন, সবার নাম বলা কষ্টকর হয়ে যাবে সময়ের অভাব। আলোচনা করেছেন হাফেজ মাওলানা মুফতি মুস্তাকিম বিল্লাহ মুহতামিম অত্র মাদ্রাসা। এছাড়া আলোচনা করেছেন আব্দুল মজিদ খান হযরত মাওলানা কাছারিপাড়া বাইতুন নূর জামে মসজিদ। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই, বড় ভাই জনাব মাওলানা শেখ সাইদুল ইসলাম সাইদ, চেয়ারম্যান তাহজিবুল উম্মাহ ট্রাস্ট কুষ্টিয়া। এছাড়া আমার আগে আলোচনা করলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী বক্তা ও কণ্ঠশিল্পী হযরত মাওলানা ইলিয়াস শাহ নোমানী সাহেব, মাগুরা মুহতামিম শালিকা ফয়জুল উলুম কওমি মাদ্রাসা ও খতিব শালিকা কেন্দ্রীয় জামে মসজিদ। আছেন মঞ্চে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট দিনদারি মানদার মুসলমান ভাই বাবাজিরা, আমার ডানে বামে দাঁড়ানো যুবকেরা। আমার আমিরুল ভাই বারবার বলছে যে একটু টেনে নেন, তাই না? আমিরুল ভাই কই কই? ও নিজে টেনে নেওয়ার কথা কি বাইরে গেছে?
খালি কয় যে হুজুর একটু শ্রোতাদের, মানে ওখান থেকে ইশারা করতেছে, আমি যে বুঝছি না তা না। আমার কথা হলো এতক্ষণ যারা এসে বসিনি এখনো বসার দরকার নেই, ঠিক আছে না? যারা যেখানে জায়গা গরম করে বসে আছেন ওখানে থাকেন, আর যারা এসে দাঁড়াইছেন আলহামদুলিল্লাহ দাঁড়ান, ওখানেই থাকেন, অসুবিধা কি? আর যদি এর মধ্যে চিপা চাপাতে ঢুকে বসেন তা তো অসুবিধে নেই। অসুবিধা আছে? সবার আবার নড়াই এদিকে টেনে আনতে হবে কেন? যেখানে যা ফাঁকা আছে ঢুকে বসেন, ভালো লাগলে শুনবেন, না লাগলে তো আমি ধরে রাখতে পারবো না, পারবো? সবার কি আল্লাহ এখানে ঢুকতে দেয়? তাই যদি দিত তা আবু জাহেলের বাড়ি মক্কার কাবার কাছে না দূরে? কাবার সবচেয়ে কাছে ছিল আবু জাহেলের বাড়ি। ওর বাড়ি রেখে তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। যারা হজে গিয়েছে তারা জানে না জানে না আবু জাহেলের বাড়ি এখন কি আছে? পায়খানা ঘর। আর ওখান থেকে তাকাইলে হলুদ বাড়িটা দেখা যায় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। আগে কাছে যাইতে দিত, এখন আর কাছে যাইতে দেয় না, কারণ ওখানে গেলে মানুষ চুম্বন শুরু করে দেয়, ওখানে যেয়ে দেয়াল ধরে কাদাকাটি শুরু করে দেয়, মনে করে এই জায়গায় এই ঘরে দেয়াল ধরে কানলেই মনে হয় আল্লাহ সবকিছু দিয়ে দেবে। এই জন্যে সৌদি সরকার যেন শিরকিয়াতে না চলে যায়, কারণ ওই ঘরের দেয়াল কিছু দিতে পারে? দেয়ার মালিক কে? আল্লাহ। তো এই জন্যে ওইখানে এখন আর কাছাকাছি যাইতে দেয় না। আমি তিন বছর আগে যখন গিয়েছি তখন যাইতে দিয়েছে, গত বছরও দেয় নাই, এই বছরও দেয় নাই। ওরা মোটামুটি একটা বাউন্ডারি করে দিয়েছে, ওই কাছাকাছি যাইতে দেয় না। যাই হোক, আবু জাহেলের বাড়ি যাইতে কারণ নিষেধ করে না, এবং যাওয়া লাগবে, কারণ যেই বিপদে পড়ে সেই কনে যায়, ওখান থেকে উদ্ধার হয়ে আসে। বগুড়া থেকে আমার সাথে দুইজন ভ্যান চালক গিয়েছিল প্রথমবারের ওমরায়, দুইজন ভ্যান চালক প্রথমবারের ওমরায়। আহারে, চল্লিশ বছর ধরে কষ্ট করে করে টাকা পয়সা জমা করে তারপরে ওমরায় গিয়েছে। এই মানুষদের ইমান দেখেছি, তাদের ইমানের কাছে আমাদের ইমান কিছুই না। ওরা যদি ওরা ওরা যদি জান্নাত না পায় তা আমাদের জাহান্নামে যে কনে রাখবে তা আল্লাহ সে ভালো জানে। মানে ওরা যদি জান্নাত না পায় তা আমরা জান্নাতের গন্ধও পাবো না। এত কঠিন ইমান। ভ্যান চালিয়ে চালিয়ে চল্লিশটা বছর টাকা জমা করে ওমরায় গিয়েছে। আর আমাদের দেশের পীর সাহেবরা আছে, আপনি না মানে অনেকেই পীর সাহেবরা আছে, ওরা জমি বন্ধক রাখে, টাকা সুদ দেয়, কিন্তু ওমরায় জাতি গেলে কয় অভাবের জ্বালায় বাঁচি না, তুমি ওমরার কথা বলছো। আছে না নাই? ওর ওমরার কথা বললে ওর অভাব লেগে যায়। আর যেই বলে যে এক বিঘে জমি বন্ধক রাখবে, রকি হোসেন রাখবে, কোন মাঠে কোন মাঠে কোন মাঠে, মানে জমি বন্ধক রাখতে পারবে কিন্তু ওমরায় যেতে পারবে না, হজে যেতে পারবে না। এরকম আছে না হুজুর পীর সাহেব? তো এনে এসে বসেন, ওই কাছে না থাকলে আমি একটু ও থাক, আবার এসে ওখানে বসবে না, অসুবিধা নেই, একটু কাছাকাছি না থাকলে ভয় করে তো। ঠিক আছে না বাজান? মুরব্বীরা সাথে থাকলে সাহস বাড়ে না কমে? উনারা আমাদের রাহবার, উনারা আমাদের অগ্রজ, ওরা উনারা আমাদের সাথে থাকলে আমরা চলার প্রেরণা পাই, আমরা পাথেও পাই, সামনে চলতে পারি, তাকবীর দিতে পারি, আমরা রাজপথে নামার সাহস করতে পারি। বলেন ঠিক কিনা? সুতরাং মুরব্বীদের দরকার আছে না নাই?
ভাইরা আমার, তাইলে কি বলছিলাম, এই যে মুরব্বী উনি যখন কাবাতে ঢুকতেছে তখন দেখি চোখ থেকে অনর্গল পানি পড়তেছে। খুবই গরিব মানুষ। কাবা তাওয়াফ করার পরে, ওমরা শেষ করার পরে মোটামুটি সব যখন কমপ্লিট হয়ে গেছে, সাফা মারওয়া সাই করা শেষ, দোয়া মোনাজাত করে দুই রাকাত নামাজ পড়ে দোয়া মোনাজাত করে আমরা যখন চলে আসতেছি, বলতেছে বাবা চল্লিশ বছরের স্বপ্ন পূরণ তো হয়েই গেল আলহামদুলিল্লাহ, কিন্তু আর একটা স্বপ্ন বাকি আছে বাজান। তা কি স্বপ্ন? তা বলছে আবু জাহেলের ওই পায়খানা করে আমি একটু হাঁকবো। ভ্যানেলা মানুষ তো, লোকাল কথা বোঝেনি তো। বলছে আমি এইটা বাজান আমার আমার অনেক দিনের স্বপ্ন যে আমার রাসূলকে এত কষ্ট দিয়েছে, ওর পায়খানা ঘরে আমি না পায়খানা করি আমি যেতে পারবো না। তো বললাম তো পায়খানা তো লাগ দিয়ে হবে। বলছে লাগুক না লাগুক যাই বসে থাকবো। বোঝেননি? এই মানুষটার হেদায়েত হয় নাই, অথচ কাবার সন্নিকটে বাড়ি ছিল, তার হেদায়েত হলো না। আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দূর দূরান্ত থেকে এসেছে আবু জার গিফারি, গিফার গোত্রের লোক। আল্লাহর রাসূলকে খুঁজতে খুঁজতে পেয়ে গেল, কালেমা পড়লো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আবু জার গিফারি, কালেমা পড়েছো, মুসলমান হয়েছো, নীরবে চলে যাবা, কারোর সাথে কিছু বলবা না। তুমি মুসলমান হয়েছো এটা বলবা না, তুমি আমার প্রতি আল্লাহর রাসূলের, আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছো এই ঘোষণা দিবা না, তাইলে কিন্তু কাবা মক্কাবাসী তোমারে ছাড়বে না। আবু জার গিফারি বের হলেন রাসূলের ঘর থেকে, কাবার চত্বরে এলেন। হঠাৎ করে ইমানি জজবা বেড়ে গেল যে আমি এই কাবার চত্বরে বসে এই কাবার চত্বরে ঘোষণা না দিয়ে যাব না। ওই কাবার চত্বরে দাঁড়িয়ে ঘোষণা করলো, ওগো মক্কাবাসী শুনে নাও, আমি পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি পড়ে নিয়েছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আমি এটা পড়েছি, আমি সাক্ষ্য দিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ও তার রাসূল, আমি তাদের প্রতি ঈমান এনেছি, আমি তাদের প্রতি ঈমান এনেছি, আমি সাক্ষ্য দিচ্ছি। যখন এই কথা বলেছে তখন চারিদিক থেকে ইট পাথর নিক্ষেপ করা শুরু করেছে, নির্যাতন শুরু করে দিয়েছে। আবু জার গিফারি রক্তে রঞ্জিত হয়ে গেছে, কাবার চত্বরে পড়ে গেছে। হঠাৎ করে কেউ একজন বলে বসলো, তোমরা কি জানো কাকে মেরেছো? ও তো শেখ বংশের বংশের লোক, শেখ হাসিনা কিন্তু ছাড়বে না। মানে তখনকার তখনকার সময়ের কথা বলছি, বোঝেননি?